Hello, good morning. আজকে আমার রেসিপি হলো দই রুই। তার জন্য রুই মাছটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু হলদি পাউডার আর নুন দিয়ে মেখে আমি ভেজে নিয়েছি, হালকা করে ভেজেছি। রুই মাছটা সর্ষের তেল দিয়ে ভেজেছে। এখানে নিয়েছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ নিয়েছে বড় সাইজের তিনটে মতো কুচি করে নিয়েছে। এখানে নিয়েছে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট বানাবো। আর নিয়েছে কাজু, দশ বারোটা কাজু নিয়েছে। এখানে নিয়েছি আমি জিরে পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, নুন আর হলদি পাউডার। আর নিয়েছে গোটা গরম মশলা ফোড়ন, ফোড়নের জন্য নিয়েছে গোটা গরম মশলা, এলাচি, লং, দারচিনি আছে। আর এখানে নিয়েছে টক দই, দুইটাই মেন, তো যেহেতু এটা দই রুই বানাবো। এখন আমি মিক্সিং জার নিয়েছি, এখানে পেস্ট করে নিব। দিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কা, দিয়ে দেব কাজু, আর দেব দই, টক দই দিব চার চামচের মতো। একসঙ্গে আমি দিয়ে এটা পেস্ট বানাবো, মিহি একটা পেস্ট বানাবো। দইটাকে আমি হাত হাতে একটু ফেটিয়ে নিয়েছি, তারপরে আমি দইটা দিয়ে দিলাম। চার চামচের মতো হবে দই, টক দই। এখন এটা আমি পেস্ট বানিয়ে নেব। তারপর আবার পেন বসিয়ে দিয়েছি। পেনের মধ্যে দিয়েছি আমি সর্ষের তেল, আর ফোড়ন দিয়েছি আমি গোটা গরম মশলা, সাদা জিরে, এলাচি, লবঙ্গ আর দারচিনি আছে। দিয়ে আমি ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ যখন বেরোবে তখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আমি লাল করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব। তারপরে আমি দিয়ে দেব গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। দিয়েছি হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, পরিমাণ মতো নুন, জিরে পাউডারটা দিয়েছি। দিয়ে আমি খুব ভালো করে এখন আবার নাড়াচাড়া করে দিচ্ছি। খুব ভালো করে নাড়তে লাগবে, না তো নিচে লেগে যাবে। তো পেঁয়াজটা কষানো হয়ে গেছে, স্টিমটা একদম লোয়ে রেখেছি। এখন আমি দিয়ে দিব ফেটানো, এই সরি এই মশলাটা দিয়ে দিচ্ছি, কাজু, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর দই দিয়েছি, একসঙ্গে পেস্ট করেছি। দিয়ে এখন খুব ভালো করে নাড়াচাড়া করে দেব। আর দইটা দিয়ে খুব ভালো করে নাড়তে লাগবে, না তো নিচে দইটা ফেটে যাওয়ার ভয় থাকে। আর স্টিমটা আমি লো মিডিয়ামে রেখেছি, রেখে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব মিষ্টির জন্য এক চামচের মতো মধু দিয়ে দেব। যেহেতু দই আছে, টক দই, এই জন্য মিষ্টিটা দিলে ভালো লাগবে খেতে। হাফ চামচের মতো আমি মধু দিয়ে দিয়েছি। মধু দিয়ে এখন ভালো করে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। খুব ভালো করে কষানো হয়ে গেছে মশলাটা। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দেব।
মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি খুব ভালো করে আবার মিক্স করে দেব। তো গ্রেভিটা হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। এক এক করে মাছগুলো দিয়ে দিলাম। এখন আবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি স্টিমটা একদম বাড়িয়ে দিয়েছি যাতে গ্রেভিটা শুকিয়ে যায়। তারপর ঢেকে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। এবার পাঁচ মিনিট পরে এসে দিয়ে দেবো এক চামচ ঘি আর দেবো গরম মশলা। এখন আমি ঢেকে দিব স্ট্যান্ডিং টাইম। ঢেকে আমি গ্যাস অফ করে দিব। ঢেকে দিয়েছে, এবার গ্যাস অফ করে দিব। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপরে গরম গরম সার্ভ করব। হেভি টেস্টি একটা রুই মাছের রেসিপি, দই রুইয়ের রেসিপি। গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। দেখতে যেমন সুন্দর হয়েছে কেমন খেতে তেমন টেস্টি হয়েছিল। একদম ইজি প্রসেসে বানিয়েছে, অসাধারণ টেস্টি হয়েছে মাছটা।